স্বৈরাচারী আওয়ামী লীগ সরকার পতনের পর থেকেই আমাদের সীমান্ত রক্ষাকারী বাহিনী আগের চেয়ে বেশি সাহসিকতার পরিচয় দিচ্ছে। বিএসএফ এর চোখে চোখ রেখে জবাব দেওয়ার মানসিকতা দেখা যাচ্ছে বিজিবির মধ্যে। এমনকি ভারতীয় চোরাকারবারিদের দিকে গুলিও ছুটছে বিজিবি। আওয়ামী লীগ সরকারের সময়কালে আমাদের সীমান্তগুলো হয়ে উঠেছিল চোরাকারবারিদের অভয়ারণ্য, যেখানে যুক্ত থাকত স্থানীয় চোরাকারবারি, রাজনীতিবিদ, পুলিশ ও দুই দেশের সীমান্তরক্ষী বাহিনীরও অনেক সদস্য। প্রতিদিন যত পণ্য চোরাচালান হতো তার পরিমাণ ও মূল্যমান আঁতকে ওঠার মতো। বিশেষ করে চিনি চোরাচালানের কারণে আমাদের দেশের চিনি শিল্প প্রায় ধ্বংসের পথে। এর পাশাপাশি দেশে প্রতিনিয়ত ঢুকছে বিপুল পরিমাণে মাদক, আসছে ভয়াবহ বিস্ফোরক দ্রব্য। তবে সীমান্তে ঠিক কিভাবে হয় এই চোরাচালান, কারা কারা জড়িত থাকে অপরাধমূলক এই কাজে, সেই সব কিছুর বিস্তারিত থাকছে আজকের এই ভিডিওতে।
অবিস্মরণীয় এক ছাত্র জনতার আন্দোলনে দেশ ছেড়ে পালিয়েছে শেখ হাসিনা, যার ফলে সীমান্তে তাদের দলীয় নেতাকর্মীদের চোরাচালানও আপাতত কিছুটা বন্ধ রয়েছে। সেই সাথে বিজিবিও এখন আছে কঠোর অবস্থানে। তবে এর আগে বিশাল এক চক্রের মাধ্যমে নিয়ন্ত্রিত হতো সীমান্তের চোরাচালান। সমকাল পত্রিকার 2023 সালের প্রতিবেদনে বলা হয়, সিলেট সীমান্তের 6টি উপজেলার শতাধিক পয়েন্টে উভয় পারের সীমান্ত রক্ষী ও আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যদের ম্যানেজ করে দীর্ঘদিন ধরে চোরাচালান হয়ে আসছে। যারা ম্যানেজ করতে না পারে তারাই কেবল ধরা পড়ত পুলিশ কিংবা বিজিবির হাতে। চোরাচালানের পণ্য পরিবহনে জড়িত রয়েছে হাজার খানেক লোক, যাদের নিয়ন্ত্রণ করতেন জনপ্রতিনিধি, রাজনীতিক নেতা ও সীমান্তে বসবাসকারী প্রভাবশালীরা। জানা গেছে, গোয়াইনঘাট সীমান্তে চোরাচালানের কমপক্ষে 15টি স্পট রয়েছে। এসব চোরাচালান পয়েন্ট নিয়ন্ত্রণ করে ঢালার পাড়ের কয়েকজন বাসিন্দা। থানা পুলিশের নামে তাদের 5 থেকে 6 জন লোক লাইনম্যান হিসেবে চোরাকারবারীদের কাছ থেকে টাকা আদায় করেন। কোম্পানিগঞ্জ উপজেলার কালাইরাগ, বড়ম সিদ্ধিপুর, মাঝেরগাঁও, উতমা, লামাগ্রাম ও তুরম সীমান্ত দিয়ে চোরাচালান হয়। তবে সিংহভাগ পণ্য আসে বর্মসিদ্ধিপুর সীমান্ত দিয়ে। কানাইঘাট উপজেলার ডোনা সীমান্ত ছাড়াও সোনারখেউর, বড়গ্রাম, ভালুকমারা, ডেয়াটিলা, ডাউকেরগুল, বাখালছড়া, এরালিগুল, ছোট ফৌদ, নারায়ণপুর সহ 20টি স্পট দিয়ে চোরাচালান হয়। জৈন্তাপুর সীমান্তেও আলুবাগান, মোকামপুঞ্জি, শ্রীপুর, আদর্শগ্রাম, মিনাটিলা, কেন্দ্রী, কাঁঠালবাড়ি, কেন্দ্রীবিল, ডিবির হাওর, আসামপাড়া, ঘিলাতৈল, ফুলবাড়ি, টিপরাখোলা, কমলাবাড়ি, গোয়াবাড়ি, বাইরাখেল, হর্নি, মাঝের বিল, কালিঞ্জি সহ কমপক্ষে 25টি চোরাচালান স্পট রয়েছে। মানবজমিন পত্রিকার মে মাসের এক প্রতিবেদনে বলা হয়, চোরাকারবারীদের স্বর্গরাজ্যে পরিণত হয়েছে সুনামগঞ্জের নবগঠিত মধ্যনগর সীমান্ত এলাকায়। অনুসন্ধানে জানা গেছে, সংঘবদ্ধ পাচারকারী চক্রটি বিজিবি ও মধ্যনগর থানার ওসিকে ম্যানেজ করে প্রকাশ্যে এসব পাচার কাজ চালিয়ে যাচ্ছিল। এসব চোরাকারবার রাতে ও দিনেও চলছে প্রতিনিয়ত। এক কথায় চোরাকারবারীদের স্বর্গরাজ্যের মধ্যমনগর সীমান্ত। আর এক অদৃশ্য কারণে নীরব ছিল আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। দেশের অন্যতম চিনি আমদানিকারক ও প্রক্রিয়াজাতকারী প্রতিষ্ঠান মেঘনা গ্রুপ অফ ইন্ডাস্ট্রির উপমহাব্যবস্থাপক তসলিম শাহরিয়ার বলেন, চোরাচালানের কারণে স্থানীয়ভাবে পরিশোধিত চিনির চাহিদা মারাত্মকভাবে কমে গেছে। প্রতিবেশী দেশ ভারত সীমান্ত দিয়ে অবৈধভাবে যে চিনি আনা হয় তার পরিমাণ প্রায় 7 লাখ টন। প্রথম আলো পত্রিকায় সাম্প্রতিক এক প্রতিবেদনে বলা হয়, সীমান্তের শতাধিক পয়েন্ট দিয়ে বুঙ্গার চিনি হিসেবে পরিচিত ভারতীয় চিনি বাংলাদেশে ঢোকে। সিলেট থেকে এসব চিনি নিরাপদে সারা দেশে ছড়িয়ে যেতে ছাত্রলীগের 4 নেতা সবচেয়ে বেশি সক্রিয় ছিলেন। তারা হলেন জেলা ছাত্রলীগের সভাপতি নাজমুল ইসলাম, সাধারণ সম্পাদক রাহেল সিরাজ, মহানগর ছাত্রলীগের সাধারণ সম্পাদক মোহাম্মদ নাইম আহমদ এবং সিলেট সরকারি কলেজের ছাত্রলীগের সভাপতি ও সিলেট সিটি কর্পোরেশন 32 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর রুহেল আহমদ। সীমান্ত পথে চোরাচালান তদন্তকারীদের বলা হয় পাইলট। কুড়িগ্রামের রৌমারী সীমান্তে পাইলট প্রথার মাধ্যমে চোরাচালান হচ্ছে দীর্ঘদিন ধরে। সমকাল পত্রিকার সাম্প্রতিক এক প্রতিবেদনে বলা হয়, ভারতীয় পণ্য চোরাচালান সহ অন্যান্য পথ সিলেটের দনা সীমান্ত। কানাইঘাটের দক্ষিণ পূর্বের ওই দনা সীমান্ত নতুন করে আলোচনায় আসে সাবেক বিচারপতি এইচ.এম. শামসুদ্দিন চৌধুরী মানিককে আটকের পর। এতদিন দনা সীমান্ত চোরাচালানের পথ হিসেবে মনে করা হলেও মানিক আটকের পর বেরিয়ে আসে মানুষ পাচারের অজানা তথ্য। স্থানীয়দের কাছ থেকে পাওয়া তথ্য বিশ্লেষণ করে জানা গেছে, এ চক্রের সঙ্গে জড়িত রয়েছে 10 থেকে 15 সদস্য। শুধু দনা সীমান্ত নয়, সিলেটের জাফলংয়ের সোনাটিলা, বিছানাকান্দি ও সোনারহাট, কোম্পানিগঞ্জের মোকামপুঞ্জি, লালাখান, গোয়াবাড়ি, কালাইরাগ এবং জকিগঞ্জের সীমান্ত দিয়ে চোরাচালান ও মানব পাচার হয়ে থাকে। সরকার পতনের পর এসব সীমান্ত দিয়ে বেশ কয়েকজন আওয়ামী লীগ নেতা ও সাবেক প্রতিনিধি ভারতে পালিয়ে যাওয়ার গুঞ্জন রয়েছে। তাদের অনেকে করিমগঞ্জ সহ ভারতের বিভিন্ন শহরে অবস্থান করছেন বলে সীমান্তবর্তী লোকজন জানিয়েছে। পাহাড়ি এলাকা দিয়ে শিলং যাওয়ার পথে দুর্ঘটনায় মারা যান ছাত্রলীগের সাবেক সাধারণ সম্পাদক ইসহাক আলী খান পান্না। সিলেট সীমান্তের বাসিন্দা ও চোরাচালানে সম্পৃক্ত অন্তত 16 জন জানান, আওয়ামী লীগ ও সহযোগী সংগঠনের অনেক নেতাকর্মীর পাশাপাশি জেলার অন্তত 10 থেকে 12 জন সাবেক প্রতিনিধি চোরাচালানে জড়িত। রাজনৈতিক পট পরিবর্তনের পর তাদের বেশিরভাগই এখন আত্মগোপনে।